সূরাতুল আনফাল 2, 3 এবং 4 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা মেসেজ দিয়েছেন। কয়টা? আর একটু জোরে বলেন, কয়টা? তিনটা। এখানে আল্লাহ তাআলা তিনটা মূল বিষয় উল্লেখ করেছেন, এই মনে রাখতে হবে। এক নম্বর বিষয় আল্লাহ বলেন, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের পিছনে এক একটা উপাধি লকব আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? কৃষিকাজ করলে মানুষ তাকে কৃষক বলে, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করলে এলাকার মানুষ তাকে ইঞ্জিনিয়ার বলে, ডাক্তারি লাইনে পড়াশোনা করলে মানুষ তাকে ডাক্তার বলে, মাস্টারি লাইনে পড়াশোনা করলে চাকরি হলে মানুষ তাকে মাস্টার বলে। একটা ছেলে প্রথম পাড়া থেকে নিয়ে 30 পাড়া মুখস্থ করলে এলাকার মানুষ তাকে, মাশাআল্লাহ, আপনি তো ওয়াজ বোঝেন। একটা ছেলে প্রথম শ্রেণী থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত পড়লে তা মানুষ তাকে মাওলানা বলে। তাহলে প্রত্যেকটা বিষয়ের এক একটা লকব আছে, প্রত্যেকটা মানুষের পিছনে এক একটা উপাধি আছে। আল্লাহ বলেন, পৃথিবীতে যত উপাধি আছে কোনো উপাধি আমার কাছে গ্রহণযোগ্য হবে। হাওলাদার, চৌকিদার, প্রধান, মাঝি আছে না নাই? প্রত্যেকটা মানুষের কোনো না কোনো দিক দিয়ে এক একটা লকব আছে, উপাধি আছে। আল্লাহ বলেন, এই সমস্ত উপাধি আমার কাছে কোনো গ্রহণযোগ্য হবে না, আমি আল্লাহর পক্ষ থেকে একটা উপাধি অর্জন করতে হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আয়াতের মধ্যে কোন উপাধিটা অর্জন করতে হবে এটা আল্লাহ এই আয়াতের মধ্যে বলেছেন, তিন আয়াতের মধ্যে আছে। তাইলে উপাধি একটা, কয়টা? মানে টাইটেল। এই টাইটেল হবে আমাদের একটা। এ হলো একটা মেসেজ। দুই নাম্বার মেসেজ, আজ মনে রাখতে হবে কিন্তু। দুই নাম্বার মেসেজ, আল্লাহ বলেন এই টাইটেলটা যদি কেউ অর্জন করতে পারে, কারণ দুনিয়াতে আপনি যদি ভালো কৃষক হন দাম আছে না নাই? ভালো ইঞ্জিনিয়ার হলে, ভালো মাস্টার হলে, ভালো ডাক্তার হলে একটা প্রফিট আছে না, একটা সুবিধা তো আছে। কথা কোন ঠিক কিনা? আমার ওয়াজ বুঝতেছেন আপনারা? কথা বোঝা যায়? তাহলে হানা বলবেন। আপনাদের হানা উত্তর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার উত্তর এমন হওয়া উচিত যে বাহিরের লোকগুলি যেন আফসোস করে কেন আমরা প্যান্ডেলে যাইতে পারলাম না। কথা কোন ঠিক কিনা? পারবেন তো ইনশাআল্লাহ? একটা স্লোগান দেন তো একজনে, নারায়ে তাকবীর বলে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আপনাদের চেতনা আছে। তাহলে বলছিলাম যে এই উপাধি অর্জন করতে পারলে আল্লাহ পুরস্কার দেবে কয়টা? তিনটা। কয়টা? তিনটা। আর এই তিনটা পুরস্কার নিতে হলে আপনার কাজ করতে হবে পাঁচটা। কয়টা? পাঁচটা। তাহলে মেসেজ হইল কয়টা? তিনটা। এক নাম্বার টাইটেল নিতে হবে কয়টা? একটা। এই টাইটেলটা নিতে পারলে পুরস্কার দিবে আল্লাহ কয়টা? তিনটা। এই তিনটা পুরস্কার পাইতে হলে কাজ করতে হবে কয়টা? পাঁচটা। তাহলে আজকে এখানে সহজ। এই কথা বলার আগে আমি আরেকটা কথা বলি। আমরা যখন তিরমিজি পড়ি দাওরা হাদিসের বছর ফরিদাবাদ মাদ্রাসায়, তখন আমাদের এক উস্তাদ ছিল মুফতি আব্দুল সালাম সাহেব দামাত বারকাত আলিয়া। হুজুর বলেছিলেন, যত ওয়াজ মাহফিল হোক, যত নসিহার মজলিস হোক, যত ওয়াজের ময়দান হোক, ততক্ষণ পর্যন্ত শ্রোতারও ফায়দা হবে না, বক্তারও ফায়দা হবে না, যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যে তিনটা জিনিসের সমন্বয় না থাকবে। কয়টা? তিনটা বিষয়ের সমন্বয় লাগবে। এখানে ওয়াজ মাহফিলে আমরা যারা আসছি ওয়াজ করতে এবং যারা শুনতে আসছেন, আমাদের মধ্যে তিনটা সমন্বয় লাগবে। কয়টা? নাহলে কিয়ামত পর্যন্ত বক্তা ওয়াজ করবে, শ্রোতা কিয়ামত পর্যন্ত শুনবে, কোনো ফায়দা হবে না। এক নাম্বার উনি বলেন ইখলাসের সাথে ওয়াজ শুনতে হবে। কিসের সাথে? যিনি ওয়াজ করবেন তারও ইখলাস থাকতে হবে, যে যারা ওয়াজ শুনবেন তাদেরও ইখলাস থাকতে হবে। দুই নাম্বার আমলের নিয়ত। কিসের নিয়ত? আমলের নিয়ত। যিনি ওয়াজ করবেন তার ভিতরে আমল থাকতে হবে, যারা শুনবেন তারাও আমলের নিয়তে শুনতে হবে। দুই নাম্বার হেদায়েতের উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? আল্লাহ যেন এই ওয়াজের মাধ্যমে আমাকেও হেদায়েত দান করে, আপনাদেরকেও হেদায়েত দান করে। আল্লাহ সবাইকে কবুল করুক, বলে আমিন। তাহলে আপনাদের তাফসির মনে আছে? কিন্তু তফসির চলতেছে, কোনো অহেতুক কোনো কথা চলবে না, পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে এই তিনটা আয়াতের মধ্যে আল্লাহ বলেন, এক নাম্বার টাইটেল নিতে হবে। টাইটেল নিতে পারলেই তোমাদের জন্য তিনটা পুরস্কার। কয়টা? আর এই তিনটা পুরস্কার নিতে হলে কাজ করতে হবে কয়টা? কারণ পরিশ্রম ছাড়া, কাজ করা ছাড়া কেউ পুরস্কার দেয়, কেউ টাইটেল দেয়? দেয় না। তাহলে কি কাজ করতে হবে আর আল্লাহ কি টাইটেল দিবেন, এই টাইটেল আর কাজ করতে হলে কি পুরস্কার দিবেন, এই পুরস্কারের কথা যদি আমরা আগে জানি তাহলে কাজ করতে আগ্রহ জমবে। কথা কোন ঠিক কিনা? খেলা দেখছেন না? আপনাদের এলাকায় খেলা হয় না? খেলার মধ্যে পুরস্কার যত বড় হয় খেলা তত জমে। কথা কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? তাহলে আমরা পুরস্কারের কথাটাই আগে ঘোষণা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন কি পুরস্কার আমাদেরকে দিবে। এক নাম্বার আল্লাহ পুরস্কার দিবে। আল্লাহ বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ আল্লাহ বলেন, তুমি যদি পাঁচটা কাজ করে যদি একটা টাইটেল নিতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার মর্যাদা, তোমার সম্মান আমি আল্লাহ দুনিয়াতে বাড়ায়া দিব। কার পুরস্কার? আল্লাহর পুরস্কার। বুঝছেন? যারা বাইরে ঘুরতেছেন, আল্লাহ কি পুরস্কার দিবেন আজকে এই মাহফিল থেকে জেনে নেন এবং পুরস্কারের ভাগিদার হয়ে যান। প্রধানমন্ত্রী পুরস্কার দিলে কি খুশি, এই ছবি তুলে রাখে সারা জিন্দিগি ভর দেখবো। এলাকার চেয়ারম্যানে পুরস্কার দিছে, এটা একেবারে একদম সাজায়া গোজা একবার আলমারির মধ্যে রেখে দেয়, আছে না নাই? আর একটু তুলনা আছে না নাই? এই পুরস্কার দিতেছে কে? আল্লাহ বলেন, লেমুডিং করে রেখে দেয়। দ্বিতীয় নম্বর পুরস্কার আল্লাহ দিবেন। ওয়া মাগফিরাতু দ্বিতীয় নম্বর পুরস্কার আল্লাহ বলেন, তুমি যদি পাঁচটা কাজ করে টাইটেল একটা নিতে পারো, আমি আল্লাহ তোমাকে দ্বিতীয় নম্বর পুরস্কার হিসাবে তোমার তামাম জিন্দিগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। কার পুরস্কার? খারাপ লাগতেছে? সাইরা দিমু। আল্লাহ তৃতীয় নম্বর পুরস্কার কথা আল্লাহ বলে, ওয়ারিজকুন কারীম। আল্লাহ বলেন তৃতীয় নম্বর পুরস্কার, তুমি যদি পাঁচটা কাজ করে একটা টাইটেল নিতে পারো, আমি আল্লাহ তোমাকে তৃতীয় নম্বর যে পুরস্কারটা দিব, যে রিজিকের জন্য ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, চাচা ভাতিজার সাথে কথা বলে না, মামা বাগিনার সাথে কথা বলে না, প্রতিবেশী প্রতিবেশীর সাথে কথা বলে না, আমি আল্লাহ ওয়াদা দিলাম পাঁচটা কাজ করে যদি টাইটেল একটা নিতে পারো, আমি আল্লাহ তোমাকে সম্মানের রিজিক তোমার কাছে পৌঁছায় দিব। পাঁচটা কাজ করলে সম্মান বেড়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাব, রিজিকের ব্যবস্থা হয়ে যাব। এরপর আর কোন টেনশন আছে? আরেকটু দূরে আর কোন টেনশন আছে? ওয়াজ শোনার দরকার আছে না নাই? তাহলে এই তিনটা পুরস্কার দিব, টাইটেল কয়টা নিতে হইব? একটা। টাইটেল কয়টা? একটা। আল্লাহ বলেন টাইটেলটা কি? আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা।
আল্লাহ বলেন, টাইটেলটার নাম হচ্ছে তোমরা পৃথিবীতে প্রকৃত মোমেন হতে হবে। মোমেন নামক টাইটেলটা যদি নিতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে এই তিনটা পুরস্কার দুনিয়াতে দান করবে। এখন বাকি আছে কি? কাজ। কি কাজ করতে হবে? পাঁচটা কাজ। কয়টা কাজ?
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পৃথিবীর মানুষগুলিকে বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি তিনটা পুরস্কার যদি পাইতে চাও আর মোমেন নামক টাইটেলটা যদি অর্জন করতে চাও, তাহলে আমি রবের কাজ করতে হবে পাঁচটা। কয়টা? আরেকটু জোরে বলেন, কয়টা? এই পাঁচটা কাজ যদি অর্জন করতে পারেন, আল্লাহর পক্ষ থেকে আপনাকে একটা টাইটেল দেওয়া হবে। এই টাইটেলটার নাম হচ্ছে মোমেন। মোমেন নামক টাইটেলটার এত দাম, এত দাম, আমার আল্লাহ বলেন, পৃথিবীতে কোনো ব্যক্তি যদি মোমেন হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার যত সমস্যা আছে, আল্লাহ ওই মোমেনের জন্য সমস্যাগুলি সমাধান করে দিবে।
তাহলে মমিন হওয়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? তাহলে 1 নাম্বার কাজ আল্লাহ বলেন, কষ্ট হইতেছে আপনাদের?
إنما المؤمنون الذين إذا ذكر الله।